এই ট্রেগুলো দিয়ে কত কিছু বানানো যায়, কতভাবে এগুলোকে ইউজ করা যায়, জাস্ট দেখেন। তো আজকে আপনাদের সাথে এগুলোর ডিমোল্ডিংটা শেয়ার করব। এগুলো এখনও ভালোভাবে ড্রাই হয় নাই, কিন্তু আমার কাছে আধা ঘন্টা পরই আমার মনে হয় যেন অনেক বেশি টাইম হয়ে গিয়েছে, কখন এগুলোকে আমি ডিমোল্ড করব। আর আজকে এটার জন্যই আমার একটা জিনিস নষ্ট হয়ে গিয়েছে, একটু পরেই সেটা আপনাদেরকে আমি দেখাবো। আমি হচ্ছে মার্বেল এফেক্টের কিছু একটা করতে চেয়েছিলাম, আর ওইটাতে আমি বেশি টাইম দিইনি, যার জন্য ওইটা একটু নষ্ট হয়ে গিয়েছে। তো এগুলা এখন লাইটিংয়ের কারণে অনেক হালকা কালার মনে হচ্ছে, বাট এগুলো আরও ডার্ক কালার হবে। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক সুন্দর হয়েছে। আর এগুলোকে অনেকভাবে ইউজ করা যায়, সেটাও আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই বাবল ট্রেটার মধ্যে আমি মাঝখানে মিরর দিয়ে করেছি, এটা আমার ফার্স্ট টাইম আমি এমন মিরর দিয়ে করেছি। তো মিররটা আমি পরবর্তীতে ক্লিন করে নিব। আর ঢাকনার যে পাশ, এটা আমি হচ্ছে আমার আম্মুর হেল্প নিয়ে ডিমোল্ড করি সবসময়। এই যে দেখেন মার্বেল এফেক্টটা কতটা সুন্দর হয়েছে। এটাও আরেকটা নতুন মোল্ড আমি অর্ডার দিয়েছি রিসেন্টলি। তো এইটাই হচ্ছে আমি নষ্ট করে ফেলেছি, যে এটার এক পাশে হচ্ছে এখনো ভালোভাবে ড্রাই হয় নাই। ড্রাই হওয়ার আগেই আমি ডিমোল্ড করা শুরু করে দিয়েছি, যার জন্য একটু প্রবলেম হয়েছে। যাই হোক, তবে প্রথমবার আমি এই ডিজাইনটা করেছি, প্রথমবার হিসেবে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আমি নেক্সট আরও অনেক কালার ভেবে রেখেছি, জিপসাম শেষ হয়ে যাওয়ার কারণে ওগুলো এখন করতে পারছি না। যাই হোক, এখন আপনাদেরকে সবগুলো আমি একসাথে দেখাবো। জাস্ট দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা আমার এত পছন্দ হয়েছে, এই মোলটাও আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এটাই হচ্ছে আরেকটা। এটার মধ্যে আপনারা হিজাব পিন অথবা জুয়েলারি, ওয়াচ, যে কোনো কিছু এগুলোর মধ্যে অর্গানাইজ করে আপনারা সুন্দরভাবে রাখতে পারবেন। সাধারণত যে জিনিসগুলো আমরা রেগুলার ইউজ করি জুয়েলারির মধ্যে, ওইগুলো হারাই যায় পরবর্তীতে, এখানে সেখানে রাখি আমরা। সো ওই জিনিসগুলোই আমরা এই জুয়েলারি বক্সগুলোতে রাখতে পারি, পরবর্তীতে এগুলো আর হারাবে না। তবে আমি একটা হিজাব পিন হোল্ডার বানিয়েছি, যেটা আপনাদের সাথে আমি রিসেন্টলি শেয়ার করেছি, ওইটা আমার অনেক কাজে দেয়। যাই হোক, এগুলো কিন্তু অনেক সময় প্রোডাক্টের ফটোশ্যুট করার সময়ও কাজে লাগে। মিরর দিয়ে বানানো এই বাবল ট্রেটা আমার সবচেয়ে বেশি পছন্দের। আমি বাবল ট্রে আরেকটা অর্ডার দিব মোল্ড, যেটার বাবলগুলো আরেকটু বড়। সো ওই মোল্ডটা আসলে আমি এমন আরও অনেকগুলো বানাবো। আমি অনেক ডিজাইন ভেবে রেখেছি। যাই হোক, এখন আমি এগুলোর মধ্যে জুয়েলারিও রাখবো। আপনারা যে কোনো কিছুই রাখতে পারেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আজকের ভিডিও আর লং করব না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।